নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ দেখে নেব কেন দেশলাইয়ের বারুদটা কেটে নিলাম, আর বেগুন ভাজতে গেলে তেল কিভাবে কম লাগবে, এমনকি ডিম আমরা খুব সহজে কিভাবে ছাড়িয়ে নেব গরম ডিমটাকে, আর পেঁয়াজ কাটার একটা সবথেকে ভালো নিনজা টেকনিকও আজ দেখে নেব, আর অনেকটা করে কচুরমুখী কিভাবে ভালো রাখবেন। তাই চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে বেশ কিছুটা দেশলাই নিয়ে নিয়েছি। তো আমরা যখন দেশলাই ব্যবহার করি, সেই দেশলাইগুলো এখন যেহেতু বর্ষার সিজন চলছে, তাই বর্ষার মধ্যে সেই দেশলাইগুলো না এই বারুদের জায়গাটা নরম হয়ে যায়, মানে ড্যাম পড়ে যায়। তো যখন নরম হয়ে যায় আমরা অনেকটা বার এইভাবে জ্বালানোর চেষ্টা করি, কিন্তু কোনোভাবে কিছুতেই জ্বলে না, তখন অনেকটা সমস্যার মধ্যে আমরা পড়ে যাই। তো বন্ধুরা, এইটা কেন হয়? দেশলাইগুলো বাইরে যদি থাকে সেক্ষেত্রে এই হাওয়া বাতাস লাগতে লাগতে বর্ষার সিজনে একটা চারিদিকে আর্দ্রতা আছে, সেই আর্দ্রতার কারণেই কিন্তু আমাদের এই দেশলাইগুলো নরম হতে শুরু করে। তো নরম হওয়ার নরম হলে কি হয়, ওই বারুদটা নরম হয়ে যায়, তখন দেশলাইয়ের কাঠিগুলো আর জ্বলে না। তাই আমরা এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য সেই বারুদের অংশটাকে কিন্তু কেটে নিচ্ছি। এইভাবে বারুদের অংশটাকে কেটে কি করতে হবে যার ফলে আমাদের এই সমস্যা থেকে আমরা রেহাই পাবো? আমরা নিয়ে নিয়েছি যে কোনো একটা ছোট হোক বড় হোক এই ধরনের একটা কন্টেনার নিয়ে নেবেন। তো এই কন্টেনারগুলোর মধ্যে দিয়ে দেবেন একটু ডাবল টেপ। ডাবল টেপের সাহায্যে এই ভেতরে বারুদের অংশটাকে কিন্তু আটকে রাখতে হবে। এইভাবে যদি ডাবল টেপটা আটকে এর মধ্যে বারুদটা লাগিয়ে দেন বন্ধুরা, তাহলে কিন্তু খুব সহজেই এই জায়গাটা বারুদের অংশটা ভালো থাকবে। যেহেতু ঢাকনাটা আটকানো থাকবে, আর্দ্রতা এর মধ্যে কিন্তু কখনোই আসবে না এই বর্ষার সিজনেও। এবার আমাদের যখন প্রয়োজন হবে দেশলাইটা জ্বালানোর, এই কন্টেনারটা আমরা খুলে নেব, খুলে কিন্তু খুব সহজেই একবারের মধ্যেই জ্বালিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, এবার আমি জ্বালিয়েও দেখিয়ে দেবো। আমাদের প্রয়োজন মতো এইভাবে আমরা দেশলাইয়ের কাঠি নিয়ে এই বারুদ থেকে কিন্তু জ্বালিয়ে নিতে পারবো, সেই বাইরের দেশলাই যতই এই বারুদটা নরম হয়ে যাক না কেন। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখবেন পেঁয়াজ নানান ধরনের রেসিপিতে নানান স্টাইলে ব্যবহার করা হয়, মানে পেঁয়াজ কুচি, কখনো একটু বড় বড় করে, কখনো পেঁয়াজের পেস্ট, তো নানান টাইপসের পেঁয়াজের প্রয়োজন হয়। এবার দেখবেন আমরা বটি দিয়ে চাকু দিয়ে যদি পেঁয়াজগুলোকে কাটি, ছোট বড় বিভিন্ন সাইজের হয়ে যায়, তো এক সাইজের আমরা কিন্তু কাটতে পারি না। তাই আমরা কিভাবে সেই পেঁয়াজগুলোকে কেটে নেব যার ফলে অল্প সময়ের মধ্যে আমরা অনেকটা করে পেঁয়াজ কেটে নিতে পারবো কারোর সাহায্য ছাড়াই। দেখবেন বাড়িতে আত্মীয় স্বজন যখন আসে তখন অনেকটা করে পেঁয়াজ রসুন কাটতে হয়, তখন কারো না কারো হেল্প আমাদের অবশ্যই লাগে। তো আমরা সে কারো হেল্প ছাড়াই কিভাবে নিজেরা পেঁয়াজটাকে কেটে নেব।
আমি এখানে পেঁয়াজটাকে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি দুটো পেঁয়াজকে চারটে টুকরো করে নিলাম। করার পর এটাকে আমরা যদি একটু চাকু দিয়ে কাটি তাহলে দেখিয়ে দিচ্ছি চাকু দিয়ে কাটার পর কি হবে। এভাবে এমনিতে স্লো স্লো করে কাটতে হবে, অনেকটা সময় লাগবে। আর কোনোটার সাইজ সরু হচ্ছে, কোনোটার সাইজ একটু মোটা হচ্ছে। তো এই সমস্ত সমস্যার মধ্যে না পড়ে আমরা যদি আমাদের যে পিলারটা আছে সেই পিলারটার সাহায্যে পেঁয়াজগুলোকে কেটে নিতে পারি, একদম অল্প সময় লাগবে। সেই অল্প সময়ের মধ্যে আমরা পিলারের সাহায্যে কিন্তু অনেকটা পেঁয়াজ কেটে নেব, আবার সেটা একই সাইজের হবে। তো বন্ধুরা, এইভাবে যদি বাড়িতে আত্মীয় স্বজন আসে তখন আপনারাও কিন্তু পিলারের সাহায্যেই পেঁয়াজগুলোকে কেটে নিতে পারবেন। দেখবেন কয়েকটা মুহূর্তের মধ্যেই আমি এখানে চারটে টুকরো পেঁয়াজই কেটে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারাও কিন্তু করতে পারেন বাড়িতে কাজটা, তাহলে দেখবেন আপনাদেরও সেই কাজ অনেকটা সহজ লাগবে, কারোর সাহায্য লাগবে না এবং অল্প সময়ের মধ্যেও বেশ অনেকটা পেঁয়াজ আপনারা কেটে নিতে পারবেন। তো বন্ধুরা, এই টিপসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবেন। তো এইভাবেই কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? তো আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লাগবে, অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে কিন্তু নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর দেখবেন যারা অফিসে মানে কাজকর্ম করছে, যে সমস্ত মহিলারা, তারা সকালে উঠে তাড়াতাড়ি করে রান্না করতে হয়, অনেকটা ডিম সেদ্ধ করার পর গরম থাকে, সেটা ঠান্ডা করার জন্য সেই সময়টুকুও থাকে না, তাড়াতাড়ি রান্না করতে হবে। ওয়ার্কিং উমেন যারা আছে তাদের জন্য বলছি। সেক্ষেত্রে আমরা কিন্তু ছোট একটা টিফিন কৌটার সাহায্যে ডিমের খোসা ছাড়িয়ে নিতে পারবো, আবার আমাদের হাতে কিন্তু কোনো গরমও লাগবে না। তো এই উপায়টা অ্যাপ্লাই করলে দেখতে পাবেন কতটা সহজে ডিমের খোসা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। আমি চামচের সাহায্যে গরম একটা ডিমকে এইভাবে ছোট টিফিন কৌটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আপনারা কিন্তু কিছুই করতে হবে না, আপনাদের একবার এই দু চারবার এইভাবে ঝাঁকা দিতে হবে। এইভাবে ঝাঁকা দিলে বন্ধুরা সেই ডিমের খোসাগুলো কিন্তু নিজের থেকেও একেবারে ছাড়িয়ে যাবে ডিম থেকে, কোনো সময় লাগবে না। এইবার একটু সামান্য যেটুকু অংশ লেগে আছে সেই অংশগুলোকে হাতের সাহায্যে একটু ছাড়িয়ে নিতে হবে। গরম ডিমের একটু একটু করে যদি খোসা ছাড়াতে হতো তখন অনেকটা সমস্যা হতো, আবার সেই ডিমটাকে ভিজিয়ে রাখতে হতো ঠান্ডা জলের মধ্যে, সেও একটা ব্যাপার। অতটা সময় না থাকলে আমরা এইভাবে কিন্তু ডিমের খোসা ছাড়িয়ে নিতে পারবো খুব অল্প সময়ের মধ্যে এবং হাতে কোনো গরমও লাগবে না। এবার এই ডিমের খোসাটাকে ছাড়িয়ে তারপর কিন্তু এটাকে প্লেন জলে ধুয়ে নিতে হবে। আমি বোঝানোর সুবিধার্থে কিন্তু আরও একটা ডিমের খোসা ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দেবো। এটাকে তো প্লেন জলে এখন ধুয়ে নেব, আর ছোট ছোট যে সমস্ত খোসাগুলো আছে সেগুলো ধুয়ে নিতে হবে। আমি আবারও টিফিন কৌটোর মধ্যে একটা ডিম দিয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে শুধু একটু ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকানোর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিমের খোসা কিন্তু খুব সহজে বেরিয়ে গেছে। তো এটা যতই গরম হোক না কেন সেই ডিমের খোসা ছাড়াতে কোনো প্রবলেম হবে না। আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই টিপসটা কতটা কাজে আসতে পারে। মহিলাদের কিন্তু প্রচুর কাজে আসবে এই টিপসটা। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমরা নিয়ে নিয়েছি বেশ কিছুটা বেগুন। বেগুন কেটে নিয়েছি। এবার বেগুন ভাজতে গেলে দেখবেন অনেকটা পরিমাণ তেলের প্রয়োজন হয়, তেল আমাদের খরচা হবেই। তো সংসারে এই ফালতু খরচা না করে যদি ছোট কোনো tips অ্যাপ্লাই করতে পারি, যার ফলে তেলের খরচাটা কম হবে, মানে তেলটা কম লাগবে। তার জন্য আমরা বেগুনটা যখন ভাজবো, বেগুন ভাজার আধা ঘন্টা আগে এভাবে একটু লবণ, আবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। লবণ হলুদ দিয়ে দিলে দেখবেন এই লবণ হলুদটা আমরা মিশিয়ে নেব। মিশিয়ে যদি আমরা রেখে দিই আধা ঘন্টার জন্য, তাহলে কিন্তু বেগুন থেকে যে এক্সট্রা জল আছে সেই জল সমস্তটা বাইরে বেরিয়ে আসবে। এবার বেগুনটা ভাজতে গেলে কিন্তু অতটা পরিমাণ আর তেল লাগবেও না। আর অনেকে দেখবেন এই লবণ হলুদটা হাতে করে মাখাতে চায় না, সেক্ষেত্রে বাটিটাকে এইভাবে ঝাঁকা দিলে তাহলে কিন্তু লবণ হলুদটা বেগুনের মধ্যে খুব সুন্দর করে মিশে যাবে। এর মধ্যে হাতও দিতে হবে না, আর কোনো খুন্তিও দিতে হবে না। খুন্তি হাত ছাড়াই বেগুনের মধ্যে লবণ হলুদ খুব সুন্দরভাবে মিশে যাবে। এইবার এই যে লবণ হলুদ মেশানো বেগুনটাকে আমরা ঢাকা চাপা দিয়ে এইভাবে আধা ঘন্টা হোক, আর যদি খুব ব্যস্ত থাকে সেক্ষেত্রে পনেরো মিনিটও অন্তত এইভাবে মিশিয়ে রেখে দেবেন, তাহলে এই এক্সট্রা যে জলটা বাইরে আসবে, এবার ভাজার সময় কিন্তু কোনো সমস্যাই হবে না। এবার পনেরো মিনিট হয়ে গেল। পনেরো মিনিট পর আমি এই বেগুনগুলোকে অল্প তেল দিয়েছি, এই তেলটুকুর মধ্যে কিন্তু বেগুনগুলোকে ভেজে ওঠাবো। এর মধ্যে কিন্তু এক্সট্রা করে আর কোনো তেল আমরা অ্যাড করব না। এই অল্প তেলের মধ্যে কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে যাবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে বেশ কিছুটা কচুরমুখী আছে। বাজার থেকে যখন অল্প দামে এরকম কচুরমুখী পাওয়া যায়, আমরা অনেকটা করে কিনে আনি। সেই কচুরমুখী যখন বাড়িতে রেখে দিই দেখবেন শুকিয়ে যায়, ভালো সেদ্ধ হতে চায় না। মানে কিভাবে সেই কচুরমুখীগুলোকে রাখবো, অনেকে আমরা ভাবি ফ্রিজের মধ্যে রেখে দেবো, তো রাখলে না একদম সেদ্ধ হতে চায় না। আমরা কি করব, মাটির যদি থাকে সেক্ষেত্রে মাটির উপর, আর যদি না থাকে এরকম ঠান্ডা মেঝের উপর কচুরমুখীগুলোকে এইভাবে চারিদিকে বিছিয়ে রাখতে হবে, মানে ছড়িয়ে রাখতে হবে। এইভাবে যদি মেঝের উপরে আমরা রেখে দিই তাহলে মেঝের যে ঠান্ডাটা আছে কচুরমুখী পাবে, তার ফলে কচুরমুখীগুলো কিন্তু শুকিয়ে যাবে না, কোনো নষ্টও হবে না, খুব ভালো থাকবে এই কচুরমুখী। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই।